মুরগির পাখনা চামড়া এভাবে রান্না করলে বেশ মজার হয়, কিন্তু আমরা কিন্তু সবসময় দেখা যায় যে ঝোল টাইপের করে রান্না করি। তো এইভাবেও একদিন রান্না করে দেখতে পারেন, দারুণ মজার হয়। তো শুরুতেই চামড়া পাখনাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে বেছে। তো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে পানি ঝরিয়ে তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে প্রথমে চামড়া পাখনাটাকে ভেজে নিব। খুব ভালো করে শুরুতে এটাকে ছয় সাত মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিতে নিতে দেখবেন যে ছোট ছোট হয়ে গেছে, যদিও বা ছোটো করে কেটে নিয়েছি চামড়াগুলো। তারপর সামান্য একটু লবণ দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর কাঁচা জিরে বাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মশলাগুলো কিন্তু পুড়ে ফেলানো যাবে না। একটু নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন খুব ভালো করে আমি কষিয়ে নেব সব কিছু। তো কষিয়ে নিয়ে তারপর এখানে আমি আলু অ্যাড করব, আলু দিয়ে রান্না করব। তো গরম মশলা অ্যাড করে দিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন যে তেলটা একদম উপরে ভেসে উঠে এসছে, সে পর্যায়ে বুঝে নিতে হবে যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সো দেখা যায় কি চামড়ি পাখনা এগুলো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে। তো যারা পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও ঠিক এভাবে বানিয়ে খেয়ে নেবেন। বিশ্বাস করুন এটা রুটির সাথেও দারুণ জমে যায়। যাই হোক, এ পর্যায়ে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক তখনই আমি কেটে পরিষ্কার করে রাখা আলু কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আলুর সাথে ওই চামড়ি পাখনাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো কাঁচামরিচটা কিন্তু ঠিক এ পর্যায়ে অ্যাড করবেন, আগেই অ্যাড করবেন না, এতে করে না সুন্দর একটা ফ্লেভার পেয়ে যাবেন, ভালো লাগবে আর কি খেতে। যাই হোক, এবার আলুটাকে খুব ভালো করে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব, অর্থাৎ পাঁচ থেকে ছ মিনিটের মতো। খুব ভেজে নিতে, ভালো করে ভেজে নিতে নিতে যখন দেখবেন যে আলুটা একদম নরম সফট হয়ে এসছে, ঠিক সে পর্যায়ে এখানে আমি আধা কাপের মতো পানি অ্যাড করে দিব। এটা জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার জন্য, আর এমনিতেও আলুটা সিদ্ধ হতো, কিন্তু এই পানিটা দেওয়ার ফলে না ভাজিটা একটু মোলায়েম টাইপের হয়ে আসবে আর খেতে ভালো লাগে। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। সো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন লোভনীয় এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখার পর আপনার কাছে যদি মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে প্লিজ একটা হলেও লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চুলা থেকে নামিয়ে নিয়েছি, সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। যারা পছন্দ করেন তারা অবশ্যই পছন্দ করবেন এটা খাওয়ার পর। আর অনেকেই আছে যে দেখতে মানে চামড়াটা অনেকেই খায় না, তাদের জন্য আলাদা কথা, কিন্তু পছন্দ করলে অবশ্যই একবার হলেও বানিয়ে নেবেন। রুটি, পরোটা, তারপর ভাতের সাথে জাস্ট জমে যায়। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।